নমস্কার সকলকে, বেঙ্গলি স্পোর্টস ব্লগের নতুন একটি ভিডিওতে welcome. Title এবং থাম্বনেল দেখে সকলেই বুঝতে পারছে যে কি অবস্থা, সিচুয়েশন কি রয়েছে এবং সেটা নিয়ে ভিডিও। লাস্ট দুদিন ধরে অনেক কিছুই ঘটেছে এবং স্পেশালি সাত তারিখ সাতই নভেম্বর লাস্ট বিড পেপার জমা দেওয়ার একটা ডেট ছিল এবং কোনো কোনো কোম্পানি যেরকম আমরা এক্সপেক্ট করছিলাম যে হয়তো এফএসডিএল ভারতীয় ফুটবলকে নিয়ে নেবে, সেরকম নেয়নি তো, এবং তার কী কারণে নেয়নি সেটাই এই ভিডিওতে আমরা আলোচনা করবো। এবং কিছু অপদার্থ লোকজন আছে যারা ভারতীয় ফুটবলটাকে শেষ করে দিয়েছে। শুরুতেই যেটা দিয়ে শুরু করব যে মোহনবাগান সুপার জায়েন্টের মতো বা মোহনবাগানের মতো একটা ক্লাব এবং তারা তাদের ফুটবলের যত রকম অপারেশনস ছিল তারা বন্ধ করে দিয়েছে। আমার মনে হয় এটা আমি আমার জ্ঞানত অবস্থায় প্রথমবারের জন্য এটা হতে চলেছে এবং যে মোহনবাগান সুপার জায়েন্টের মতো একটা ক্লাব, একটা পুরনো ক্লাব, লেগেসি ক্লাব, যারা এই মুহূর্তে আইএসএল আইএসএল খেলছে, Indian super league খেলছে, যারা সঞ্জীব গোয়েঙ্কার আরপিএসজির গ্রুপের সাথে মিলে, এবং সেই সেই টিম মোহনবাগান সুপার জায়ান্ট যারা তাদের অপারেশন বন্ধ করে নিয়েছে। এটা নিয়ে অনেক রকম জায়গাতে আমি দেখলাম বিভিন্ন জায়গায় মজা, খিল্লি, আনন্দ অনেক কিছুই হচ্ছে। আমি দেখলাম যে মোহনবাগান প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে, মোহনবাগান বন্ধ হয়ে গেল, মোহনবাগান ফুটবল উঠে গেল, বিভিন্ন রকম। দেখো, বিশ্বাস করো, সত্যি বলতে রাইভালরি ডেফিনেটলি রয়েছে মোহনবাগানের সাথে east bengal এর, এবং তোমরা অনেকেই যাও জানো যে ব্যক্তিগত জায়গা থেকে আমি east bengal সমর্থক, বাট বিশ্বাস করো এই যে ঘটনাটা যে মোহনবাগান সুপার জায়ান্ট তাদের সিনিয়র মেন্স টিম, যেখানে লিস্টন, মনবীর, ম্যাকলারেন, কামিংস, ডিমি, বিশাল কেইথ, এত এত প্লেয়ার যারা আগের বছরের সেরা টিম ছিল, যারা আইএসএল এর লিগ শিল্ড, আইএসএল কাপ জিতেছে, সব থেকে হাই বাজেটের টিম। এবং এটাও ইন্টারেস্টিং যে আমরা আইএসএল এর যে সমস্ত ফ্র্যাঞ্চাইজি বা ক্লাবসগুলো রয়েছে তাদের মধ্যে যদি দেখি যে ফিনান্সিয়াল যে স্ট্রাকচার রয়েছে, সেই ফিনান্সিয়াল স্ট্রাকচার কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের কিন্তু সব থেকে স্ট্রং, এবং তাদের এই অপারেশনস বন্ধ করে দেওয়াতে আমার রিয়াকশানটা কিন্তু পজিটিভ নয়, নেগেটিভ। এবং অনেকেই বলবে যে কেন এরকম আমার মনে হচ্ছে, তার because এটা আজকে মোহনবাগান সুপার জায়ান্টের সাথে হয়েছে বা মোহনবাগান সুপার জায়ান্ট করেছে, আগামীতে কিন্তু এটা লোডিং ফর এভরি ওয়ান। আজকে যদি ফুটবলটাই নাই হয় তাহলে চালু রেখে লাভ কি? মোহনবাগান সুপার কাপের বাইরে আর কোনো টুর্নামেন্ট সেই অর্থে খেলার নেই। এএফসি টুর্নামেন্টে তারা অলরেডি টুর্নামেন্টের বাইরে ব্যান হয়ে গেছে। এবার এবার এই যে এই যে জিনিসটা হলো না, এটা একদমই মানে আমার জন্য গুড নিউজ নয়, বা আমি এটাতে কোনোভাবেই হ্যাপি নই, কারণ এতে আখেরে ক্ষতি হচ্ছে ভারতীয় ফুটবলের। ফুটবল যদি মাঠে না নামে, খেলা যদি মাঠে না নেবে হয়, যেরকম আইএসএল হচ্ছে না, আইএসএল একটা মানে বড় বড় প্রশ্নচিহ্ন। পরবর্তীতে আবার নতুন করে বিড ওপেন হবে কিনা, যে বিড করতে পারবে কিনা আবার করে নতুন করে কোম্পানিজগুলো, সেদিকে আমাদের নজর থাকবে। কারণ একটা সেকেন্ড বিড হয়তো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, আমি হয়তো বলছি আপাতত, হয়তো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের তরফ থেকে আগের বারে যে ডকুমেন্টস তারা রেডি করেছিল সেইখান থেকে কিছু রেকটিফাই করে তারা হয়তো নতুন করে আবার বিড ওপেন করতে পারে। দেখা যাক, যদি ওপেন করে তাহলে নতুন কোনো কোম্পানি সেখানে বিট করে কিনা, কারণ এই মুহূর্তে কিন্তু কেউ বিট করছে না। যদিও আমি আমি এফএসডিএল এর কথা বলবো, আমি ফ্যানকোডের কথা বলবো, এছাড়াও বেশ কয়েকটা সংস্থা কিন্তু, চারটে কোম্পানি কিন্তু ইন্টারেস্ট জাগিয়েছিল। বাট আফটার আফটার তারা এই যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সব ডকুমেন্টেশন, তাদের সব কিছু দেখার পরে তারা বুঝতে পেরেছে যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এই অকর্মণ্য যে কর্তারা রয়েছে তাদের কোনো ভিশন নেই ভারতীয় ফুটবল নিয়ে। এবং অ্যাকচুয়ালি ভারতীয় ফুটবলটাকে এই কিছু অপদার্থ কর্মকর্তা মিলে অল ইন্ডিয়া ফেডারেশনের তারা এটাকে জাস্ট শেষ করে দিয়েছে। আমাদের দেশে ফুটবল, আমাদের একশো চল্লিশ কোটি দেড়শো কোটির দেশে ফুটবল, সেই দেশে একটা ইনভেস্টার আমরা পাচ্ছি না, যে ইনভেস্টারকে যে ইনভেস্টার ইনভেস্ট করবে, এটা কি তোমাদের বিশ্বাসযোগ্য? আমার মনে হয় না। ডেফিনেটলি অনেকেই আছে যারা ভারতীয় ফুটবলে ইনভেস্ট করতে রাজি, কিন্তু কিন্তু কেন ইনভেস্ট করছে না? তার কারণ হচ্ছে এই ফেডারেশনের কিছু কর্তা যারা, মানে কি বলবো, যাদের এই জায়গাতে বসে যারা লোক অনেকেই আছে, আমি কারুর নাম নেবো না, লক্ষ লক্ষ টাকা স্যালারি নিচ্ছে, ঠিক আছে, যারা যোগ্যতা নেই, যাদের ভারতীয় ফুটবলটাকে রান করার কোনোভাবেই তাদের যোগ্যতা নেই, তাদের জন্যই এখানে তারা টাকা দিচ্ছে না। কারণ জানে টাকাগুলো দিয়ে কোনো ফুটবলের কাজে লাগবে না। এমনিতেই এমনিতেই মানে কয়েক কয়েকশো কোটি টাকা কয়েকশো কোটি টাকা কিন্তু এফএসডিএল কিন্তু লস করে আছে, লস প্রজেক্ট। এমনিতেই লস হবে জেনেই এখানে মানে ভারতীয় ফুটবলের লোকজন টাকা লাগাতে আসে। তার উপরে এই কর্মকর্তাদের মানে ব্যক্তিগত স্বার্থে টাকার টাকার গুলো যে কোথায় যায় কি হয় এগুলো আমরা জানি। যে যে স্ট্রাকচারে ভারতীয় ফুটবল খেলায় সুপার কাপের মতো টুর্নামেন্ট যেভাবে অর্গানাইজ করছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, এটা দেখেই আমাদের কাছে ক্লিয়ার যে টাকা পয়সা যে নেই একদম সেরকম তো ব্যাপার নয়, কারণ এফএসডিএল এর থেকে তারা আমার যথেষ্ট টাকা নিয়েছে। এবং এফএসডিএল আমার আমার একটা আশা ছিল যে আর যাই হয়ে যাক এফএসডিএল এখানে হয়তো বিট করবে প্রথম বিডেই, বাট সেখানে কিন্তু এটা হয়নি। এবং এই যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কর্তাদের নিজেদেরকে বড় হনু, এটাকে আমরা বলি না চলতি বাংলা ভাষায় বড় হনু ভাবে তো তারা নিজেদেরকে, যে আমাদের কোনো ব্যাপার না, আমরা বিড ওপেন করব এবং কোম্পানিজগুলো দৌড়ে দৌড়ে এসে আমাদের ইন্ডিয়ান ফুটবলে ইনভেস্ট করবে। না ভাই, তোমাকে ভিশন দিতে হবে, তোমাকে ব্যবসার জায়গা দেখাতে হবে, তোমার তোমাকে দেখাতে হবে যে হাউ মানে you will earn from your investment. এটা পরিষ্কার কথা, তুমি ইনভেস্ট করছো একশো কোটি টাকা, সেখান থেকে আজকে না হলেও তুমি আজ থেকে পাঁচ বছর দশ বছর ভাবলে কীভাবে এখান থেকে আর্ন করবে, তোমার প্রফিট হবে কি করে, সেইটা দেখাতে এরা মানে মানে একদম অযোগ্য, একদম অযোগ্য কিছু লোকজন বসে ধ্বংস করছে। এবং এটা শুধুমাত্র আইএসএল নিয়ে তোমরা বলছি সব কিছু বন্ধ হয়ে যাবে ভারতীয় ফুটবলে, এটা it will effect national football team. এই যে আমি ইন্ডিয়ার খেলা নিয়ে এত যে বড় বড় কথা বলি যে আমাদের দেশের খেলা ভালো করতে হবে, আমাদের এই যে যে দেশের যে দেশের আবার ভালো করে শুনে নাও এই জায়গাটা, যে দেশের ন্যাশনাল টিমের পারফরমেন্স খারাপ, সেই দেশে বড় বড় মানে সেই দেশের ফুটবলে বড় বড় ইনভেস্টাররা এসে ইউজুয়ালি ইনভেস্ট করতে চায় না। এসে সেটাই হয়েছে, যেটা আমরা যেটা আমরা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। ন্যাশনাল টিমের অবস্থা শেষ দু বছরে এতটা তলানিতে, মানে লাস্ট আমার মনে পড়ছে না, মানে এতটা তলানিতে। এর আগে যিনি ছিলেন ক্ষমতাতে তাকে আমরা অনেক ক্ষেত্রে বলেছিলাম, মিস্টার প্রফুল প্যাটেলের কথা আমরা বলছি যে উনি খুব খারাপ ছিলেন, উনি সব খারাপ করেছেন, ডেফিনেটলি আমরা অনেকেই বলেছিলাম, হয়তো আমিও বলেছিলাম কোনো দিন, বা আমারও এরকম ভাবনা চিন্তা ছিল। বাট এই মুহূর্তে ফেডারেশনে যারা রয়েছেন তাদেরকে দেখার পরে কিন্তু আমার মনে হচ্ছে আগে যেটা ছিল সেটাই ভালো, অন্তত ফুটবলটা চলছিল, অন্তত ফুটবলটা চলছিল, ফুটবলটা বন্ধ হয়ে যায়নি। বাট এইবারে ফুটবলটা বন্ধ হয়ে গেল, কালো দিন তো শুরু হয়ে গেছে ভারতীয় ফুটবলের জন্য, এটা আর নতুন করে বলার কিছু নেই, আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। এবং কিছু অযোগ্য লোকেরা লক্ষ লক্ষ টাকা এখানে বসে স্যালারি নিয়ে যাচ্ছে, যাদের একটা ন্যূনতম যোগ্যতা নেই। অল ইন্ডিয়া ফেডারেশন এমন লোকদের রিক্রিউট করেছে যাদের একটা ন্যূনতম যোগ্যতা নেই যে মার্কেট থেকে টাকা তুলে আনবে। আজকে ওম্যান্স যে লিগটা, ঠিক আছে, মেয়েদের যে লিগটা, যেটা east bengal চ্যাম্পিয়ন হলো লাস্ট সিজনে, সেইটা বন্ধ। আই লিগের ভবিষ্যৎ কি? আই লিগের ভবিষ্যৎ জান না। শুধুমাত্র কিন্তু আমরা এখানে Indian super league দিয়ে ভাবলে হবে না, আই লিগের ভবিষ্যৎ কি আমরা জানি না। অল ওভার একটা মানে টোটাল একটা মানে মেসড আপ থিং, ঠিক আছে। আইএসএল পরবর্তীতে হবে কিনা এখন অব্দি সুযোগ আছে, নেক্সট বিট বেরোবে, যদিও এদের তো একটা প্রত্যাহ মানে এর একটা দিয়ে রাখে, বলে রাখে একটার পর একটা কথা যে এটার পরে এটা হবে। এবং আমি আবারও একটা বলি, পরবর্তীতে সুপার কাপের জন্য হয়তো east bengal, মুম্বাই, গোয়া, পাঞ্জাব, এদের যাদের যাদের টিমগুলো উঠেছে তাদের হয়তো টিমগুলো এখন অপারেট করবে। east bengal এর দশ তারিখ থেকে প্র্যাকটিস শুরু হওয়ার কথা রয়েছে, তারা থাকবে। আফটার সুপার কাপ কী হবে? আফটার সুপার আমাকে পুরোটা ভাবতে হবে। ইমামি কি এমনি এমনি ইনভেস্ট করে যাবে east bengal এ? এটা তোমাদের কি মনে হয়? সিটি গ্রুপ এমনিতেই তাদের বাজেট কোথায় ছিল? সিটি গ্রুপ তারা যারা ওয়ার্ল্ড ওয়াইড ফুটবল টিম চালিয়ে বেড়ায় তারা তো বুঝতে পারছে যে লিগটার অবস্থা কোন জায়গায় রয়েছে। আজকে সিটি গ্রুপের মুম্বাই সিটির বাজেট মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা চলে এসছে, যেখানে মুম্বাই সিটি আজ থেকে চার পাঁচ বছর আগেও বা তিন চার বছর আগেও ইন্ডিয়ার সব থেকে টপ টিম করতো, বা ওই রকম মানে অ্যারাউন্ড ফিফটি কারোরের টিম করতো, তারা তাদের বাজেট প্রায় অর্ধেক করে এনেছে। কি কারণটা কি? কারণটা তারা আগে থেকেই বুঝতে পেরেছে যে এই এই দেশের ফুটবলে আর কিছু নেই, এই দেশের ফুটবলে আর কিছু নেই। আমি আমি রিকোয়েস্ট করবো মিস্টার কল্যাণ চৌবে এবং তার যারা সাকরেতরা রয়েছে, ঠিক আছে, তাদের যদি একটু শুভ বুদ্ধি হয়, তারা যদি ভারতীয় ফুটবলের এই প্রজেক্টটাকে তো বিক্রি করতে তারা ব্যর্থ, কারণ তাদেরকেই প্রজেক্টটা তৈরি করতে হবে যে এই এই এরকম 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 হবে, তারপরে ইনভেস্টাররা আসবে। তারা অর্গানাইজার, তারা কিন্তু ভারতীয় ফুটবলকে অপারেট করে, federation, all India football federation, তো তারা টোটালি ব্যর্থ। এবং এই জায়গা থেকে মানে দুঃখের শেষ নেই, বিশ্বাস করো। নভেম্বর মাসের আজকে ন তারিখ হয়ে গেল, ফুটবল বন্ধ হয়ে রয়েছে, কবে ফুটবল শুরু হবে জানি না। আদৌ এই সিজনে কোনো রকম আমাদের লিগ খেলা হবে কিনা আমি জানি না। এর এর মানে যদি লিগ না হয় তার জন্য এএফসি ফিফা থেকে কোনো রকম শাস্তি আসবে কিনা সেটাও আমি জানি না। তবে আমি এটুকু বলবো, আমি যতটুকু জানি যে আমরা খুব খারাপ জায়গায় আছি। আমাদের যে স্বপ্ন ভারতীয় ফুটবল এগিয়ে যাবে, সেই স্বপ্ন এদের হাতে অন্তত মানে এদের হাত ধরে অন্তত সেই স্বপ্ন পূরণ হবে না, এটুকু আমরা বুঝতে পেরে গেছি। এবং ন্যাশনাল টিমের গ্রোথ কতটা ইম্পর্টেন্ট, যে দেশে ন্যাশনাল টিমের গ্রোথ আছে সেই দেশের ফুটবলের গ্রোথ থাকতে বাধ্য।
আমাদের ন্যাশনাল টিমে পিআইও ওসিআই প্লেয়ারদের আরও যত দ্রুত সম্ভব নিয়ে আসুক এবং ভারতীয় ফুটবলের উন্নতির চেষ্টা করুক। এবং যদি পসিবল হয় যদি পসিবল হয় এই ডিসেম্বর মাসে তো এফএসডিএল এর সাথে চুক্তি যেটা ছিল সেই চুক্তি ভেঙে যাচ্ছে, পনেরো বছরের চুক্তি, এবং সেই জায়গা থেকে আমি জানি না জানুয়ারি থেকে কি হবে। তবে এটুকু আমি বলতে পারি, এই অপদার্থ কর্মকর্তারা থাকলে মানে খুব একটা লাভ হবে না, খুব একটা লাভ আমরা ভারতীয় ফুটবলের মানে উন্নতি আমরা খুব একটা দেখতে পারবো বলে মনে হয় না। তবে এখনও অপটিমিস্টিক থাকবো যে আইএসএলটা হবে, মানে আমাদের তো অপটিমিস্টিক থাকা ছাড়া কোনো অন্য রাস্তা নেই, সেই অপটিমি অপটিমিজমটা থাকবে। দেখা যাক কি হয়। তোমাদের কি মনে হচ্ছে এই যে ভারতীয় ফুটবলের এই যে মানে খারাপ সময় ভারতীয় ফুটবলটাকে অলমোস্ট শেষ করে দিয়েছে, এটা নিয়ে তোমাদের কি বক্তব্য ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও। Thank you so much. যদি ভিডিওগুলো ভালো লাগে ডেফিনেটলি বেঙ্গলি স্পোর্টস ব্লগকে সাবস্ক্রাইব করো। এখনের মতো সকলকে টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।